ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহবাজের মৃত্যুর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে নিশ্চিত করেছেন আরেক অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। জিয়াউল ফারুক অপূর্ব পোস্ট করে লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। গতকাল রাত 3টা 30 মিনিটে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ঢাকা স্পেশালাইজড হাসপাতালে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। তার সর্বশেষ নাটক ছিল জামাইয়ের মাথা গরম। অভিনেতা নিলয় আলমগীর ফেসবুকে অন্য এক পোস্টে লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেতা শাহবাজ সানি গতকাল রাতে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন। নির্মাতা রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজ যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানি। অল্প সময়ে অভিনয় গুণে দর্শকদের প্রিয় হয়ে উঠেছেন এবং সেই সাথে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। চরিত্রাভিনেতা হিসেবে কাজ করলেও এর মধ্যে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। 2018 সালে আবদুল্লাহ নাটকে তাকে প্রথম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ তুর্কি। এই নাটকটি তাকে দর্শকের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়। এছাড়া দর্শক প্রশংসিত হওয়ায় অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলের মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত ইত্যাদি।